I don't think he got enough body behind.
আজকে আমরা কথা বলবো তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ ভারত বনাম সাউথ আফ্রিকা প্রথম ওয়ানডে ম্যাচের লড়াই। উত্তেজনা আর রোমাঞ্চকর নিয়ে রাঁচি জেএসসিএ স্টেডিয়ামে এই ম্যাচে যা ঘটেছে তা একটি স্মরণীয় ব্যাপার হয়ে থেকে যাবে। ম্যাচের শুরুতেই সাউথ আফ্রিকা টস জিতে ভারতকে ব্যাটিংয়ের জন্য পাঠায় আর ব্যাট হাতে শুরুতেই ঝড় তুলেছিলেন রোহিত শর্মা। মাত্র একান্ন বলে সাতান্ন রানের এক দুর্দান্ত ইনিংস খেলে দলকে আক্রমণাত্মক সূচনা এনে দেন তিনি। তার এমন অসাধারণ খেলা দেখে স্টেডিয়ামে ঝড় তুলে ফেলেন দর্শকরা। এরপর মাঠে আসে সেই পুরনো দিনের ঐতিহ্যবাহী আলোচিত নাম বিরাট কোহলি। অবিশ্বাস্য ব্যাটিং, চোখ ধাঁধালো টাইমিং আর দুর্দান্ত ফিটনেস সব মিলিয়ে একশো বিশ বলে একশো পঁয়ত্রিশ রানের এক অসাধারণ ইনিংস। তার এই অসাধারণ ইনিংসের মধ্যে ছিল ষাটটি ছক্কা এবং এগারোটি চার। আর এই ইনিংসের মধ্যে দিয়ে তিনি ক্যারিয়ারে বাহান্নতম ওয়ানডে সেঞ্চুরির রেকর্ড করে ফেলেন। এরপর মধ্য ওভারে দারুণভাবে সাপোর্ট দেন কে এল রাহুল। তিনি খেলেন ষাট রানের এক গুরুত্বপূর্ণ ইনিংস, যার কারণে ভারতের স্কোর আরও চাঙ্গা হয়ে ওঠে।
শেষমেশ ভারত নির্ধারিত পঞ্চাশ ওভারে তোলেন তিনশো উনপঞ্চাশ রান। সাউথ আফ্রিকার সামনে যেন এক বিশাল পাহাড় হিসাবে দাঁড়িয়েছিল এই রানগুলো।
জবাবে সাউথ আফ্রিকার শুরুটা ভালো ছিল না, কিন্তু মাঝখানের দিকে এসে দুই ব্যাটসম্যান ঝড় তুলে দিয়েছিলেন মার্কো এবং করবিন বস।
জস।
জনসেন খেলেন সত্তর রানের ইনিংস আর কার্বিন বস খেলেন সাতষট্টি রানের এক অসাধারণ ইনিংস। তাদের দুইজনের এই পার্টনারশিপ শেষ মুহূর্তে ম্যাচকে অনেকটাই রোমাঞ্চকর করে তোলেন। কিন্তু ভারতের স্পিন জাদুকর কুলদীপ যাদব গল্পটাকে অন্যদিকে ঘুরিয়ে দেন। তিনি তুলে নিয়েছিলেন চারটি গুরুত্বপূর্ণ উইকেট। কিন্তু শেষের দিকে সাউথ আফ্রিকার এক ওভারে প্রয়োজন ছিল আঠারো রান। তখন স্টেডিয়াম ছিল একদম নিস্তব্ধ, সবাই তাকিয়েছিল মাঠের দিকে। আর অবশেষে ভারত ম্যাচ জিতে নেন সতেরো রানের ব্যবধানে। আর ম্যাচ শেষে প্লেয়ার অফ দ্য ম্যাচ হিসাবে ঘোষণা করা হয় বিরাট কোহলিকে। তার একশো পঁয়ত্রিশ রানের সেঞ্চুরি ছিল ভারতের জয়ের মূল ভিত্তি।